মেহেরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়। এবার অনুভূতি পেশ করবেন 2009-10 শিক্ষাবর্ষের শিক্ষার্থী আবুল হোসেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলাইকা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আধ্যাত্মিক অভিভাবক, জ্ঞানঘরের বালু প্রতীক, আমাদের আত্মার আত্মীয়, আমাদের উচ্চশিক্ষার শিরোতাজ, জনম জনমের চির উন্নত মননের নির্মল আলোকায়নের সুধারিত সম্ভারের শ্রদ্ধাস্পদের সুখ, জীবন্ত আলোকবর্তিকা, আমাদের শিক্ষাগুরু, মৌন মানবিকতা ও মানবিক মূল্যবোধের জীবন্ত কিংবদন্তি, ঐতিহ্যবাহী এমসি বিশ্ববিদ্যালয় কলেজের ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের মান্যবর প্রতিষ্ঠাতা বিভাগীয় প্রধান, আমাদের দায় এবং দরদের যে উস্তাদ প্রফেসর হুমায়ুন কবির চৌধুরী স্যারের অবসরোত্তর আজকের বিদায় সংবর্ধনার মান্যবর সভাপতি, উপস্থিত সংবর্ধিত অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সকল আমাদের অগ্রজ, আমাদের বন্ধু বৎসল যারা আছি, সহপাঠী এবং বিশেষ করে আমাদের জুনিয়র যারা আছে এবং বর্তমান শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি একেবারে কম সময় নিব। আমার উপস্থাপক তারা বলেছে সময় সংক্ষিপ্ত। আমাদের প্রিন্সিপাল স্যার ইতিমধ্যে বক্তব্য দিয়ে চলে গেছেন, আরো আমাদের যারা বক্তব্য দিবেন, একেবারে কম কথা যেটা বলবো, স্যার যে কি ব্যক্তিত্ব, অনেক সময় আমরা কাল্পনিক বক্তব্য রাখি, অনেক সময় আমাদের মতো করে কিছু বলি। আমি আজকে একেবারে বি প্র্যাকটিক্যাল কিছু কথা বলবো আপনাদেরকে। স্যার স্টুডেন্টদেরকে নাম ধরে চিনতেন, আপনারা নিশ্চয় সাক্ষী দিবেন, স্যার যাকে চিনতেন নাম ধরে চিনতেন, কথা ঠিকই না ভাই? আচ্ছা, দুই নম্বর হচ্ছে স্যার করতেন কি, স্যার ক্লাসে যেটি পড়াতেন, কেন আমি আমার আধ্যাত্মিক রাহবার বললাম, যেই স্যার ক্লাসে পড়াতেন ওই স্যার ব্যক্তিগতভাবে শিক্ষার্থীকে চিনতেন, ওই স্যার শিক্ষার্থী যখন তার জীবনের একটা পর্যায়ে সফলতা অর্জন করল তাকে উদযাপন করতেন, কিন্তু আত্মস্থ করতাম। আরেকটা জিনিস দেখা গেছে, আমি একটু বলি আপনাদেরকে, আমি সর্বশেষ যখন একটা মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে ওখানে শিক্ষকতায় যোগদান করি, একেবারে কম সময়ে আমি ওখানে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক নির্বাচিত হই এবং আমেরিকান এম্বাসির আমেরিকান যে সেন্টার, ওখানে আমি সদস্য এবং বিশেষ করে সর্বশেষ বিশেষ করে আপনার মালয়েশিয়ার ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একটা ইনভাইটেশনে ওখানে আমি সফর করি এবং ওই জায়গায় দ্ব্যর্থহীন ভাষায় আমি স্যারের নাম নিয়েছি ভাইরা, আমি স্যারের নাম নিয়েছি।
আমি স্যারকে রিপ্রেজেন্ট করেছি, আমি করেছি, কারণ সব শিক্ষক হৃদয়ে ধারণ করে না ভাই, হুমায়ুন কবির চৌধুরী স্যার হৃদয়ে ধারণ করেন, মননে ধারণ করেন এবং আজন্ম লালিত স্বপ্নের পুরুষ হিসেবে দীপ্তমান থাকবেন। আমি এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। ভাইরা, ইসলামের ইতিহাস সংস্কৃতি কেন আমরা লালন করব? আমরা লালন করব সিলেট হিসাবে, আমরা পুণ্যভূমি সিলেটের এটা গর্বিত অংশীদার। এখান থেকে কালকে যদি আমরা সিলেটের শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, একেবারে বুরহানুদ্দিন সহ ইসলামের ইতিহাস নিয়ে যদি কিছু কথা বলি, সেখানে যদি একটি বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিনিধিত্ব থাকে, তাহলে ইসলাম ইতিহাস সংস্কৃতি ডিপার্টমেন্টে থাকে, সেটা নিশ্চয়ই আপনারা সাক্ষী দিবেন। এবং ওই ডিপার্টমেন্টের কোনো শিক্ষক যদি, কোনো শিক্ষার্থী যদি প্রতিনিধিত্ব করে, তাহলে আপনাকে আমাকে ওই জায়গায় প্রতিনিধিত্ব করতে হবে। আমাদের উপরে দায় এবং দরদের ওই দায়িত্বটুকু থাকবে ভাই, কারণ আমাদেরকে কিছু লিখতে হবে। আমি মনে করি স্যারের যে স্বপ্নটা, আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আজকে গ্লোবালি যদি আমরা ইসলামাইজেশনকে আমরা দেখি, তাহলে আমরা শুধু মসজিদ, মক্তব, দোয়া, দুরুদ, তসবিহ, তাহলিলের মধ্যে নয়, ইসলামাইজেশন আজকে অনেক দূর এগিয়ে গেছে। আমরা সেটাকে বি প্র্যাকটিক্যাল এবং এডুকেশনাল সাইড থেকে আমরা এটাকে আরো বেশি এগিয়ে নিব। স্যারের তিনটি জিনিয়াসনেস আছে, নিশ্চয় আপনারা আমার সাথে এটাও সাক্ষী দিবেন। একটা হচ্ছে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ জিনিয়াসনেস, আরেকটি হচ্ছে এডুকেশনাল জিনিয়াসনেস, আর আরেকটি হচ্ছে আপনার কোঅপারেটিভ কানেক্টিভিটি যে জিনিয়াসনেস, এটা স্যারের মধ্যে আছে। এই তিনটা জিনিয়াসনেস স্যারের মধ্যে কাজ করছে এবং স্যার আজকে মহিমান্বিত হয়েছে। আল্লাহ স্যারকে নেক হায়াত দিন, সবাই বলেন আমিন।
আমিন।
আল্লাহ স্যারের পরিবার পরিজন সহ সবাইকে দুনিয়া এবং আখিরাতে ভালো রাখুক, সবাই বলেন আমিন। আল্লাহ স্যারকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করুন, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সবাইকে স্যারের ভালো গুণকে ধারণ এবং লালন করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।